উডের ডেসপ্যাচ সম্পর্কে সংক্ষিপ্ত টীকা লেখ। বাণিজ্যিক স্বার্থে এদেশে একটি ঔপনিবেশিক শাসন ব্যবস্থা স্থাপন করলেও ইংরেজদের সংস্পর্শে আসার ফলে ভারত ইতিহাসে এক নবযুগের সূত্রপাত হয়। পাশ্চাত্য সভ্যতা জরাজীর্ণ ভারতীয় সভ্যতা ও সমাজ জীবনের উপর এক চরম আঘাত হানে। প্রাচ্য পাশ্চাত্য সভ্যতার সংস্পর্শে যে নবভারত গড়ে ওঠে তার মূলে ছিল পাশ্চাত্য শিক্ষা। ইংরেজ শাসনের সূচনা পর্বে কোম্পানি ভারতে ইংরেজি শিক্ষা বিস্তারের বিরোধী ছিল। কোম্পানি মনে করত যে ইংরেজি শিক্ষা পেলে ভারতীয়রা বা ভারতবাসীর মনে স্বাধীনতা স্পৃহা জন্মাবে বা হয়তো ভারত কোম্পানির হস্তচ্যুত হয়ে যাবে। কিন্তু পরবর্তীকালে ইংরেজ সরকার নিজেদের স্বার্থেই এদেশে পাশ্চাত্য শিক্ষা প্রসারে উদ্যোগী হয়। আর সেই উদ্যোগের অন্যতম মাইল ফলক ছিল উডের নির্দেশনামা বা উডের ডেসপ্যাচ বা উডের প্রতিবেদন, যেটা কিনা হয়েছিল আঠারোশো চুয়ান্ন সালে। আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দের পর থেকে সরকারি ও বেসরকারি উদ্যোগে এদেশে বহু স্কুল কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল। কিন্তু এই শিক্ষা প্রতিষ্ঠানগুলির পাঠ্যক্রম বা পঠন রীতির মধ্যে কোনো সামঞ্জস্য ছিল না। আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দের উনিশে জুলাই বোর্ড অব কন্ট্রোলের সভাপতি চার্লস উড শিক্ষা সংক্রান্ত এক নির্দেশনামা প্রকাশ করেন। এই নির্দেশনামাকে ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ম্যাগনা কার্টা বলা হয়ে থাকে। এই নির্দেশনামার উপর ভিত্তি করেই মূলত আধুনিক ভারতের শিক্ষা ব্যবস্থা গড়ে উঠেছে। এই ঐতিহাসিক দলিলে যে সমস্ত উদ্দেশ্যকে সামনে রাখা হয়েছিল সেগুলি হলো, ভারতীয় শিক্ষার উদ্দেশ্য হবে প্রয়োজনীয় পাশ্চাত্য জ্ঞান সম্প্রসারিত করা। এই শিক্ষার মাধ্যমে ভারতীয়দের বুদ্ধি চরিত্রের উন্নতি হবে। এই পাশ্চাত্য জ্ঞান হবে ভারতীয় ভারতবাসীর পক্ষে নৈতিক ও জাগতিক আশীর্বাদ স্বরূপ। এই শিক্ষা এক বিশ্বাসযোগ্য ও দক্ষ সরকারি কর্মচারী তৈরি করবে। পাশ্চাত্য শিক্ষার ফলে ভারতীয়রা শ্রম ও পুঁজি বিনিয়োগের ফলাফল বুঝবে। মূলত এই উডের ডেসপ্যাচে কতগুলি মূল্যবান সুপারিশ করা হয়েছিল, যেগুলি দেখো। এই শিক্ষা নির্দেশে শিক্ষার বিষয়বস্তু হিসাবে সাহিত্য, দর্শন, ইতিহাস ইত্যাদি কলাবিদ্যা ও আইন, চিকিৎসা, ইঞ্জিনিয়ারিং ইত্যাদি বৃত্তি শিক্ষার কথা বলা হয়েছে। শিক্ষার মাধ্যম হিসাবে ইংরেজি ভাষার উপর গুরুত্ব দেওয়া হয়েছিল ঠিকই, তবে মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক স্তরে মাতৃভাষায় শিক্ষাদানের নির্দেশ দেওয়া হয়েছিল, অর্থাৎ এদেশীয় শিক্ষা ব্যবস্থাকে স্বীকৃতি দেওয়া হয়েছিল। ডেসপ্যাচের একটি গুরুত্বপূর্ণ নির্দেশ ছিল যে বাংলা, মাদ্রাজ, মুম্বাই, উত্তরপ্রদেশ ও পাঞ্জাব এই পাঁচটি স্থানে একটি করে পৃথক শিক্ষা বিভাগ স্থাপন করা হবে এবং সেই বিভাগের প্রধান হবে জনশিক্ষা আধিকারিক। এদেশের প্রাথমিক বিদ্যালয়গুলিকে সরকারিভাবে স্বীকার করে নেওয়ার পরামর্শ দেওয়া হয়। জনশিক্ষার দ্রুত প্রসারের জন্য উড সাহেব অনুদান ব্যবস্থা প্রবর্তনের কথা বলেন। শিক্ষায় ধর্মনিরপেক্ষতা নীতি অনুসরণের পরামর্শ দেওয়া হয়। সরকারি বিদ্যালয়ে মূলত ধর্মনিরপেক্ষ শিক্ষাই চলবে।
নারী শিক্ষার দ্রুত বিস্তার ঘটানো উদ্দেশ্যে পৃথক বিদ্যালয় স্থাপন, বৃত্তিদান প্রভৃতির কথা বলা হয় এবং শিক্ষক শিক্ষণের কথাও উল্লেখ করা হয়। তো এই সমস্ত নির্দেশগুলি এখানে দেওয়া হয়েছিল। তবে এই উডের নির্দেশনামায় ভারতীয় শিক্ষা ব্যবস্থার গুরুত্বপূর্ণ দলিল হলেও এর কিছু ত্রুটি থেকে গিয়েছিল। যেমন এই ডেসপ্যাচে ভারতবাসীর আশাকাঙ্ক্ষার কথা সম্পূর্ণরূপে প্রকাশ পায়নি। জাতীয় শিক্ষা ব্যবস্থা সম্পর্কে এখানে কোনো সুপারিশ করা হয়নি। মাতৃভাষাকে শিক্ষার মাধ্যম করতেই হবে এমন কোনো নির্দেশ দেওয়া হয়নি। ভারতীয়দের শিক্ষাগত স্বার্থ সম্পূর্ণভাবে রক্ষিত হয়নি। বিশ্ববিদ্যালয়গুলিকে প্রকৃত উচ্চশিক্ষার বাহনে পরিণত করা হয়নি। মূলত ভারতের সাম্রাজ্যের বুনিয়াদ শক্ত ভিতের উপর স্থাপন করতে ও বাণিজ্যিক স্বার্থের বা স্বার্থেই ইংরেজ সরকার এদেশের শিক্ষা নিয়ন্ত্রণ করেছিল। কোম্পানির স্বার্থে এদেশে কিছু লোককে যাতে শিক্ষিত করে তোলা যায় সেভাবেই উডের ডেসপ্যাচ বা নির্দেশনামা ভারতের শিক্ষানীতি নির্ধারিত হয়েছিল। তো এই ছিল আজকের প্রশ্নের উত্তরটি। উত্তরটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো।